হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের যে বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি সেটা হচ্ছে যে লোকেশ কানাগরাজ কলির পরে যে ছবিটা করতে চাচ্ছে সেটা কাইতি টু নয়, ইয়েস কাইতি টু নয়, সেটা হচ্ছে কমল হাসান স্যার এবং রজনীকান্ত স্যারের সাথে আরেকটি মুভি করতে চলেছে, যেটি দুজন হিরোকে নিয়ে দুজন বুড়ো গ্যাংস্টারের কাহিনী দেখানো হবে, অর্থাৎ মুরব্বী গ্যাংস্টার তারা কি করে সেটাই এখন দেখার বিষয়। ওই যাই হোক, মুরব্বী গ্যাংস্টারদেরকে কেমন লাগে সেটাই এখন আমাদের দেখার পালা। তো তাদেরকে গ্যাংস্টার কাহিনী নিয়ে এই ছবিটা আগামী বছর মুক্তি পাবে। আর কাইতি টু আসে দুই হাজার সাতাশ সাল অথবা দুটাই আগামী বছর নিয়ে আসলো কাইতি টু এবং আমাদের সকলের প্রাণপ্রিয় বিক্রম স্যার এবং মানে কলি স্যারকে, তার মানে কলি এবং বিক্রম ভাইকে এক করতে চলেছে। তার মানে না যে ওই ক্যারেক্টার আলাদা ক্যারেক্টার আর একটা আলাদা চরিত্র, একদম সব কিছু আলাদা। তো thank you পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই।